আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হযরত পীর সাহেব হুজুর কেবলা উপস্থিত আছেন। হুজুর কেবলার সঙ্গে বাংলাদেশের প্রথিতযশা ব্যক্তিবর্গ, চীন মৈত্রী সম্মেলনে আগত সারা বাংলাদেশ থেকে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ এবং ছাত্র হিজবুল্লাহর সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সকলকে অভিবাদন শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই আজকের নতুন পরিষদ আমরা যারা এসেছি, শুরুতে একটু বলতে চাই, ডক্টর শহীদুল্লাহ বলেছেন, ইসলাম সে তো পরশমণি, তারিকে পেয়েছ খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। এই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, অলিয়া উলিয়া কেরামের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম এসেছে, আমরা ইসলাম পেয়ে ধন্য হয়েছি। এই আউলিয়া কেরামের প্রতিনিধিত্ব করছেন যারা, তাদের মধ্যে অন্যতম হলো সারসিনা দরবার শরীফ। আর সারসিনা দরবার শরীফের ছাত্রদের নিয়ে সংগঠন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কার্যনির্বাহী পরিষদ গত সভাপতি, সাবেক সভাপতি হযরত শামসুল আলম মুহিব্বি সাহেব হুজুর, তার নেতৃত্বে আমরা আজকে এই সুন্দর সমাবেশ বাংলার ছাত্র জনতাকে উপহার দিয়েছি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আমরা নতুন যেই কমিটি, আমরা এই ধারাবাহিকতা বজায় রাখব। এই দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। হুজুর কেবলার নির্দেশ মাফিক আমরা যেন সারা দেশে কাজ গুছাতে পারি, করতে পারি, এবং হযরত সিনিয়র নায়েবে আমিরের পরামর্শে যেন আমরা সাংগঠনিক কাজকে এর পরের ধাপে উন্নীত করতে পারি, সেই দোয়া চেয়ে আপনাদের সকলকে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে এখানেই শেষ।